একদিন তোমার মাটির দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির সাথে মিশবে রে ধুলায়। ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, এ বন্ধু কেমন ধরনের আযাব হবে জানো নি? ফজরের নামাজ কাজা করার কারণে তোমাকে জোহর পর্যন্ত তোমাকে সাজা দেওয়া হবে। জোহরের নামাজ কাজা করার কারণে আসর পর্যন্ত তোমাকে সাজা দেওয়া হবে। আসরের নামাজ কাজা করার কারণে মাগরিব পর্যন্ত আযাব দেওয়া হবে। মাগরিবের নামাজ কাজা করার কারণে ইশা পর্যন্ত আযাব দেওয়া হবে। ইশার নামাজ পড়ো নাই, ফজর পর্যন্ত তোমাকে আবার আযাব দেওয়া হবে। বেনামাজির কবরের মধ্যে যখন সাপ দেওয়া হবে, ওই সাপ যদি দুনিয়ার মধ্যে কোনো নিঃশ্বাস ফেলতো বা লালা ফেলতো, তাহলে দুনিয়ার জমিনে কোনো ঘাস কোনো গাছপালা জন্মাইতো না। এমন বিষাক্ত সাপ দুনিয়ার জমিনে যদি এক ফোঁটা নিঃশ্বাস ফেলতো কিছু হতো না, বিষ ফেলাইলেও কিছু হইতো না। সেই সাপ তোমার কবরের মধ্যে দংশন করবে গো বাবা। ও মা আমার যুবতী বোন, কেন নামাজ পড়ো না? শুনে নাও, এইবার শুনে নাও। এইবার যখন আযাব দেওয়া শুরু হবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে যখন পানা চাবে, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ ডাকতে বলে, বান্দা, এ বান্দি গো, দুনিয়ার জমিনে তোমাদেরকে আমি বলেছিলাম তোমরা নামাজ পড়ো, তুমি দেখলাম তুমি জোহরের নামাজ আদায় করো নাই। আমি মনে করেছি তুমি জোহরের সময় আসবা, কিন্তু জোহরের সময় আসো নাই। মনে করছি আসরের সময় আসবে, তাকায় দেখলাম তুমি আসরের সময় আসো নাই। মনে করলাম তুমি মাগরিবে আসবা, কিন্তু মাগরিবে আসো না। মনে করেছি ইশার সময় আসবা, ইশাও করে পড়ো নাই। মনে করো তুমি ফজরে আসবে, ফজর তুমি আসলে না, রাতভর তুমি ঘুমাইলা। তোমার অন্তরের মধ্যে বিন্দু মাত্র ভয় হয় নাই। তোমাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। তোমাকে কিন্তু আল্লাহর সামনে যখন দাঁড়াইবা, তখন কিন্তু তোমার জবাবদিহি করা লাগবে। এ বন্ধু, ফজরের নামাজ না পড়ার কারণে জোহর পর্যন্ত আযাব হবে, সহ্য করতে পারবো না। জোহরের নামাজ আদায় না করার কারণে আসর পর্যন্ত আযাব দেওয়া হবে, কিন্তু ওই আযাব আমরা সহ্য করতে পারবো না। আবার আসরের নামাজ কাজা করার কারণে মাগরিব পর্যন্ত, মাগরিব নামাজ না পড়ার কারণে ইশা পর্যন্ত, ইশার নামাজ না পড়ার কারণে ফজর পর্যন্ত আযাব দেওয়া হবে। এই ভয় অন্তরের মধ্যে ঢোকাও, তাহলেই দেখবা তোমার অন্তরের মধ্যে শান্তি এসে যাবে। তুমি মরে যাবা কিন্তু তোমার কোনো ভয় থাকবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون। যে বান্দা এবং যে বান্দি আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে, আমি রবকে রব বলে স্বীকার করবে, স্বীকার করে নিয়েছে, ইস্তেকামত করেছে, অটল রয়েছে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হাসরের ময়দানে তাদের অন্তরের মধ্যে বিন্দু মাত্র কোনো ভয় থাকবে না, কোনো আতঙ্ক হবে না, কোনো ভীতিও তারা হবে না। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমি আল্লাহকে রব বলে স্বীকার করো, যদি স্বীকার করিতে পারো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাহলে তোমাদের হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে কোনো ভয়ও থাকবে না, কোনো ভীতিও তোমরা হবে না।